স্যালাইন কাণ্ডে সরগরম রাজ্য রাজনীতি। স্যালাইনে গলদ নাকি অক্সিটোসিনের ওভারডোজই কাল, তা নিয়ে চর্চা চলছে। বুধবার প্রকাশ্যে এলো ময়নাতদন্তের রিপোর্ট। তাতে স্পষ্ট, সেপ্টিক শকেই মৃত্যু হয়েছে প্রসূতি মামনি রুইদাসের। ময়নাতদন্তের রিপোর্ট বলছে, সংক্রমণের কারণেই মামনি রুইদাসের বুকে বিষাক্ত দেহরস জমা হয়েছিল। এছাড়াও রক্তচাপ মারাত্মকভাবে কমে যাওয়ায় মাল্টি অর্গ্যান ফেলিওরকেই মামনি রুইদাসের মৃত্যুর কারণ হিসেবে ময়নাতদন্তের রিপোর্টে উল্লেখ করা হয়েছে। মেদিনীপুর মেডিকেল কলেজে বিতর্কিত স্যালাইন প্রয়োগে অসুস্থ হয়েছিল পাঁচ প্রসূতি। মামনি রুইদাসের মৃত্যুর পর নড়েচড়ে বসে প্রশাসন। আশঙ্কাজনক অবস্থায় তিন প্রসূতিকে এসএসকেএমে ভর্তি করা হয়েছিল। বিগত কয়েকদিন ধরেই দুই প্রসূতি ভেন্টিলেশনে রয়েছে। একজন ছিলেন আইসিইউতে। বুধবার হাসপাতাল সূত্রে খবর, নাসরিন খাতুন ও মাম্পি সিং ভেন্টিলেশনে ছিলেন। নাসরিন খাতুন অক্সিজেন সাপোর্টে রয়েছে। প্রয়োজনের ভিত্তিতে তিনজনের ডায়ালিসিস চলছে। এসএসকেএম এর এমএসভিপি বীরেশ কুমার রায় জানান, তিনজনের কেউই সংকটমুক্ত নন।
মাম্পি সিং যিনি, উনি অন ভেন্টিলেটরেই এসেছিলেন। আরেকজন যে মা এসেছিলেন নাসরিন খাতুন, উনিও ভেন্টিলেটরে এসেছিলেন। এই দুজনেরই ভেন্টিলেটরের মধ্যে একজনকে এখনও ভেন্টিলেটরে সাপোর্ট দিতে হচ্ছে, মাম্পি সিং, আর একজনকে ভেন্টিলেটর থেকে ট্রায়াল ভেন্টিলেশন অফ করা হয়েছে, কিন্তু ওনারও এখনও সাপোর্ট লাগছে। আর মিনারা বিবি যিনি সিসিইউ তেরোতে ভর্তি আছেন, ওনার এই মুহূর্তে ভেন্টিলেটর সাপোর্ট লাগছে না, কিন্তু এদের সকল ওনারও নন ইনভেসিভ ভেন্টিলেশন মানে অক্সিজেন সাপোর্ট যেভাবে দিতে হয় সেভাবে লাগছে। তিনজনেই এখনও পর্যন্ত স্টেবল নয়, সেই জন্য সিসিইউ আইটিইউতে আছেন। আর চিকিৎসা যেভাবে মেডিকেল বোর্ড যেভাবে রিপোর্ট যেভাবে করছেন according to parameter findings and investigation report, সেভাবে চিকিৎসা এগিয়ে চলছে।
স্যালাইন কাণ্ডে প্রসূতি মৃত্যুর ঘটনায় মঙ্গলবারের পর বুধবারও মেদিনীপুর হাসপাতালে যান সিআইডির দল। প্রিন্সিপালের অফিসের পাশাপাশি কথা বলেন মামনি রুইদাসের পরিবারের সঙ্গে। আরেক অসুস্থ প্রসূতি রেখা সাউয়ের পরিবারের সঙ্গেও কথা বলেন। মামনি রুইদাসের স্বামী জানান, সিআইডির আধিকারিকেরা তাদের সঙ্গে কথা বলেছেন, বাচ্চার খোঁজ খবর নিয়েছেন।
শুধু যে আমার নাম ঠিকানা নিয়ে ছেড়ে দিল, আমাকে ফোন নাম্বার নাম ঠিকানা নিয়ে ছেড়ে দিল। দিয়ে বাচ্চার খবর জিজ্ঞাসা করলো কেমন আছে, আমি বলছি ভালো আছে। ডাক্তারবাবু কবে ছাড়বে বললো, আমি বলছি আজকে বিকেলে ছেড়ে দেবে বলছে তো ডাক্তারবাবু।
বলছে বাচ্চাকে আপনি মানুষ করবেন? আমি বলছি আমার ভাই যদি দেয়, বলে আমার দিদি মানুষ করবে, তাইলে মানুষ করব। দিয়ে বলছে তাইলে আপনি সই করুন। আর ঠিকানা নিল, গ্রামের নাম, কোথায় বাড়ি।
অপরদিকে মামনি রুইদাসের সন্তান জন্ডিস নিয়ে ভর্তি হয়েছিল হাসপাতালে। রেখা সাউয়ের সন্তান প্রথম থেকেই হাসপাতালে ছিল। দুই শিশুর মধ্যে রেখা সাউয়ের সন্তানের অবস্থা আশঙ্কাজনক। তবে মামনি রুইদাসের সন্তানের অবস্থা স্থিতিশীল বলে জানান মেদিনীপুর মেডিকেল কলেজের শিশু বিভাগের প্রধান। News time.